আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে ওটি অর্ডারকৃত একটি প্রোডাক্ট 390 190 100 mm এর যে প্রোডাক্টটি, যেটা 4 ইঞ্চির যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটি ওই প্রোডাকশন হচ্ছে। এবং আমাদের এই যে 4 ইঞ্চির যে প্রোডাক্টটি 3 হোলের এক গ্রেডের যে প্রোডাক্টটি, সেগুলো প্রোডাকশন হচ্ছে। এখানে আবার লুট বেয়ারিং যে ব্লকগুলো, এগুলো পর্যাপ্ত পরিমাণের অর্ডার আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডারের প্রোডাক্ট, এগুলো লুট বেয়ারিং প্রোডাক্ট অর্ডারি প্রোডাক্ট। আবার এই পাশে আপনার 190 যে প্রোডাক্টটি, যেটা নিচে 10 ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের কাজের জন্য মূলত ব্যবহার করা হয়, ওই প্রোডাক্টটিও আমাদের অর্ডারি প্রোডাক্ট। তবে আজকে যে প্রোডাক্টগুলো প্রোডাকশন হচ্ছে এটি হলো 4 ইঞ্চি। 4 ইঞ্চির মালও পর্যাপ্ত পরিমাণ আমাদের অর্ডার আছে আলহামদুলিল্লাহ। যারা কংক্রিট হলো ব্লক বা ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যে প্রোডাক্টগুলো প্রোডাকশন করছি সম্পূর্ণ LC 510 যে পাথর, সে পাথর এবং হাফ ইঞ্চি যে পাথর দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে প্রোডাক্ট কিন্তু প্রোডাকশন করা হচ্ছে। এবং আমাদের এই মেশিনটা হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন না। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন কোনো সিলেকশন নাই, সিলেকশনের পরিবর্তন LC 510 পাথর এবং ওই পাশে যে হাফ ইঞ্চির যে পাথর, সেই পাথরগুলো ব্যবহার করা হচ্ছে বর্তমানে আমাদের প্রোডাক্ট। আর দেখেন মেশিন থেকে প্রোডাক্টগুলো নেওয়া বের করা আনা। তো আমি একটু প্রোডাক্টগুলোর কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো দর্শক আমাদের যে এক গ্রেডের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো সম্পূর্ণ LC 510 পাথর দিয়ে করা। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট IT ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।